হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু অ্যাডজেক্টিভ শিখব যেগুলো আমাদের ডেইলি লাইফে ইউজ করতে হয়। চলুন শুরু করি। প্রথমটা কি দেওয়া আছে? গাও। গাও শব্দটার মানে কি? উচ্চ বা লম্বা। কখন কখন ব্যবহার করি? মানুষ লম্বা বা কোনো একটা বস্তু লম্বার ক্ষেত্রে এটা ব্যবহার করি। এখানে এক্সাম্পল দেওয়া আছে, এক্সাম্পলটা দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন। এই সরি, এমন একটা আছে করে। থা হ্যান গাও, সে অনেক লম্বা। ছজো শান, এই পাহাড়টা বা এই মাউন্টেনটা, হ্যান গাও অনেক উঁচু। অনেক না, আমরা তো পড়ছি হ্যান থাকলে কি বোঝায়, এটা একটা নর্মাল সেন্টেন্স, অ্যাডজেক্টিভের পূর্বে হ্যান থাকলে যে সে লম্বা, মাউন্টেনটা উঁচু। আবার অ্যাডভান্স লেভেল কোনো কিছুর উন্নত স্তর বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যেমন দক্ষতা বেশি, মূল্য বেশি। এক্সাম্পলগুলো দেখেন, থাদা গংজি হ্যান হ্যান গাও, থাদা গংজি হ্যান গাও, তার স্যালারি অনেক উঁচু। থাদা সুইপিং হ্যান গাও, তার লেভেল অনেক উঁচু। তিন নম্বরে কি দেওয়া আছে? Comparative and superlative degree. থাপি ওয়া গাও, সে আমার থেকেও লম্বা। থা সে চুয়ান পান জুই গাও দা, he is the tallest in the class. I মানে ও, এখানে আরেকটা জিনিস আপনাদের জানানো দরকার। সো আমরা এখানে কি পড়ছি? গাও, রাইট? গাও, গাও শব্দটা কখন ব্যবহার করছি আমরা? কোন একটা উলম্ব উচ্চতা, মানে হচ্ছে লম্বা মানুষ, উঁচু পাহাড়ের ক্ষেত্রে গাও শব্দটা ব্যবহার করছি, তাই না? অ্যান্ড জাং শব্দটা কখন ব্যবহার করতে হয়? দুইটার মানেই কিন্তু উঁচু, মানে হচ্ছে ডিস্টেন্স মেজারের ক্ষেত্রে এগুলা ব্যবহার করা হয়।
গাও শব্দটা আপনার এইভাবে, হ্যাঁ, উপরের দিকে হচ্ছে আপনি যখন কোনো একটা জিনিস মেজার করবেন ভূমি থেকে উপরের দিকে। আর জাং শব্দটা ভূমি বরাবর যখন আপনি মেজার করবেন কোনো একটা জিনিস, যেমন আমরা বলতে পারি যে চ চাং জো হ্যান চাং, এই টেবিলটা অনেক লম্বা। সো গাও, গাও শব্দটার আরেকটা মিনিং কি পড়ছি? মূল্য বেশি। আবার আমরা বলতে পারি দাম বেশি। এই যে গই মানে কি দাম বেশি। চগ পাও হ্যান গই। আই, এগুলো ডেলি ইউজ করা যায় এমন অ্যাডজেক্টিভগুলোই আমি এখানে নিচ্ছি, যাতে আপনারা ডেলি কনভারসেশনের সময় এগুলো ইউজ করতে পারেন কথা বলার সময়। I শব্দটা কখন ব্যবহার করা হয়? এটাও শারীরিক উচ্চতা। যেমন গাও শব্দটা দ্বারা কি বুঝছি আমরা? অনেক উঁচু, I mean উঁচু বোঝায়। সো I শব্দটা দ্বারা এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, দেখেন। ওয়া পিজিয়াও আই, আমি কম্পারেটিভলি একটু ছোট, খাটো। অ্যান্ড অবজেক্ট অ্যান্ড বিল্ডিংয়ের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যেহেতু এটা হচ্ছে কি উলম্ব বরাবর কোনো একটা জিনিস মাপে। চোখো ফাংজা হ্যান তুয়ান, এই বাড়িটা অনেক কি, এই বাড়িটা অনেক ছোট, অনেক ছোট। অ্যান্ড হারমোনাস, এটার মানে কি? ও, হাস্যরসাত্মক কোনো একটা জিনিস নিয়ে আলোচনা করতে গেলে এটা ব্যবহার করা হয়। যেমন এখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে, আইপু শি ওয়েন্থি, খাটো হওয়া সমস্যা নয়, বাট I ছিয়ে পাং চাইশি, এটা দরকার নাই, এটা পড়ার দরকার নাই আপনার। ও, এখানে আরেকটা জিনিস আপনাদের দেখানো হচ্ছে। সো এখানে দেখে, সো আরেকটা ওয়ার্ড আছে, ওটা হচ্ছে তুয়ান। তুয়ান শব্দটা কখন ব্যবহার করা হয়? আনুভূমিক কোনো কিছু, তুয়ান এটা। সো I শব্দটা আমরা কখন ব্যবহার করছি? আই শব্দটা উলম্ব বরাবর ভূমি থেকে উপরের দিকে কোনো একটা জিনিসের পরিমাপ করার ক্ষেত্রে আমরা আই শব্দটা ব্যবহার করছি। আর এই তুয়ান শব্দটা কখন ব্যবহার করা হয়? দুইটার মানে কিন্তু সেম। তুয়ান শব্দটা ব্যবহার করা হয় অনুভূমিক কোনো একটা জিনিসের উচ্চতা বা ডিস্টেন্স পরিমাপ করার ক্ষেত্রে তুয়ান শব্দটা ব্যবহার করা হয়। যেমন ছথিয়া খুজ থাই তুয়ানলা, এই প্যান্টটা অনেক ছোট। আপনি প্যান্টটা এমনি রাখে তারপরে মেজার করলেন, এই প্যান্টটা অনেক ছোট। ফাং, সরি ফাং, ফাং শব্দটার মানে কি? মোটা। আমরা বলতে পারি থা জুই বাংলা, সে অনেক মোটা। সো এগুলা সবগুলার মানে হচ্ছে মোটা। সৌ, সৌ, সৌ শব্দের অর্থ হচ্ছে থিন। থা থাই সৌলা, সে অনেক চিকন। আবার অবজেক্টের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন যে এই অবজেক্টটা অনেক চিকন, যেমন চপেন শু হ্যান্ড শো, এই বইটা অনেক চিকন। হেলথ কন্টেক্সট, এটা তো আমরা অলরেডি বলে ফেলছি যে উনি অনেক চিকন। এখানে ওকে, এটা শেষ। পিয়াওলিয়াং, পিয়াওলিয়াংটা আশা করি সবাই জানেন এটার মানে কি। এটার মানে হচ্ছে বিউটিফুল। এটা কার জন্য? মেয়েদের জন্য, যে এই মেয়েটা অনেক সুন্দর। এটা দুইটা ক্ষেত্রে ব্যবহার করা হয়, দুইটা ক্ষেত্রে না, এখানে তিনটা ক্ষেত্রে দেওয়া আছে, দুইটা ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। কেউ যদি চেহারা সুন্দর বা কোনো একটা বস্তুর সৌন্দর্যের ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন, যেমন তোমার স্কার্টটা খুব সুন্দর, নিদা খুঁজছে হ্যান পিয়াওলিয়াং। আবার আপনারা বলতে পারেন যে এই পার্কের দৃশ্য অনেক সুন্দর। এটা কিভাবে বলবেন? চগো গংয়ান্দা ফংজিং জ্যান পিয়াওলিয়াং, এই পার্কের দৃশ্য অনেক সুন্দর। পারফরমেন্সের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় পিয়াওলিয়াং শব্দটা, যেমন নিদা ইয়ানজিয়াং থাই পিয়াওলিয়াংলা, তোমার বক্তৃতা অনেক সুন্দর হয়েছে। আবার আমরা কি বলতে পারি, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, দেখেন চচাং চিও তাদা জ্যান পিয়াওলিয়াং, এই খেলাটা অনেক সুন্দর লাগছে। সোয়াই, সোয়াই শব্দটা আমাদের জন্য, আমরা যারা হ্যান্ডসাম আছি এটা আমাদের জন্য। এটা তারা কি বোঝায় যে চকন নান পংইয়, সরি থাদা নান নিদা পংইয় হ্যান সোয়াই, তোমার বন্ধু। এখানে বন্ধু দ্বারা কি সোয়াই যেহেতু আছে, এটা দ্বারা কি বুঝবেন আপনি যে এটা ছেলে বন্ধু। নিদা ফংইয় হ্যান সোয়াই, তোমার বন্ধু অনেক সুন্দর। আবার এটা তারা স্টাইল বা অ্যাকশনও বোঝায়। স্টাইল বা অ্যাকশন দ্বারা আমরা কি বলতে পারি যে তুমি এখানে এক্সাম্পলটা দেখেন, চকো তংচো থাইসোয়াইলা, তোমার এই মুভমেন্ট যেটা হচ্ছে নাচের সময় আমরা দেখি, তোমার এই ডান্সের মুভমেন্ট অনেক সুন্দর। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।